আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুদের প্রচুর রিকোয়েস্টের একটা হিজাব, যেটা হচ্ছে জার্সি হিজাব, তাই না?
জার্সি হিজাব, হ্যাঁ।
জার্সি হিজাব এত রিকোয়েস্টের একটা হিজাব, এইটা ভাইরা নিয়ে আসছে, সবাই চাচ্ছিলেন এবং এইখানে সবচেয়ে কমে পাবেন।
সবাই চাচ্ছে এগুলো একদম সবাই।
সাইজটা হবে লম্বায় 80, লম্বায় 80 ইঞ্চি প্লাস মাইনাস 1-2 ইঞ্চি হয় এক।
80 ইঞ্চি, হ্যাঁ।
আর এটা হচ্ছে, এটা দেখাচ্ছি আমরা, এটা একটু পরে দেখাবো। সাথে এইটা যেটা দেখছেন, এইটার আমরা এক কালারটা মার্কেটে খুব দেখি, বাট ভাইদের কাছে আছে এটা চেকটা, এই যে শাইনিং ম্যাটেরিয়াল।
ঠিক ঠিক ঠিক,
ভাই এবার তার আগে আমরা একটু এই হিজাবগুলো একটু দেখাই। এগুলো হচ্ছে আপনাদের খুবই পছন্দের এবং আমারও অনেক পছন্দের জর্জেট হিজাব, ঠিক আছে? যেটা মানে সিঙ্গেল জর্জেট, তাই না ভিউয়ার্স? আমার কাছে যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কারণ আমি রাইট now কিন্তু সিঙ্গেল জর্জেটের হিজাব পরে আছি। আমার ডাবল জর্জেট বা ডায়মন্ড জর্জেটের চেয়ে এই সিঙ্গেল জর্জেট হিজাবগুলো অনেক বেশি কমফোর্টেবল লাগে, যেভাবে রাখবেন ওভাবে থাকবে। ভাইয়াদেরটা ওটা হচ্ছে 80 ইঞ্চি না লম্বা?
জি, 80 ইঞ্চি এগুলো, 80 ইঞ্চি।
80 ইঞ্চি। ভাই একটা একটু খুলে দেখান, একটা কালার আমি একটু খুলে দেখাচ্ছি। কালারগুলো ধরিয়ে আপনারা স্ক্রিনশট দিবেন। হোয়াইট, চকলেট, ব্ল্যাক, তারপরে এই যেটা একটা ম্যাজেন্ডা কালার, অ্যাশ কালার, পেঁয়াজ কালার, মেরুন কালার, সি গ্রিন colour, এটা হচ্ছে একটু রেড মেরুন, অ্যাশ আছে, পেস্ট আছে, অলিভ আছে, পিচ কালার, বেগুনি কালার। যেটা ওপেন করেছি এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা 100 একদম 80 ইঞ্চি লম্বা, 80 ইঞ্চি লম্বা, আর সাইডে চওড়া মনে হয় 30 প্লাস, 30 ইঞ্চি আছে।
হ্যাঁ, এটা লম্বা অনেক, 30 ইঞ্চি।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস দেবে 200 টাকা করে একদম অফার।
মাত্র 200, 80টা 200, যেখানে মার্কেটে আপনার 70 বা 72টা সেল হয় 250 টাকায়।
হ্যাঁ, জি, 70 থেকে 250 টাকা,
এই সিঙ্গেলটা ভালোটা নিতে হলে কিন্তু 250 টাকায় নিতে হবে, বাট ভাইরা সেখানে আপনার 200 বা 250, 80টা দিচ্ছে ভাইরা 200, 200 টাকা।
250 টাকা নিতে। মানে আমাদের এখানে যেগুলো আছে সবগুলোই 200 টাকা। হ্যাঁ, আর এখানে হচ্ছে সব চেরি হিজাব।
আচ্ছা আচ্ছা, চেরি হিজাব, সাইডে স্টোনের লেস করা এবং স্টোন ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটাও কিন্তু 80 ইঞ্চি আপু। এটার প্রাইস আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 250 টাকা।
80 ইঞ্চি, 200, এটা 250।
জি, সিঙ্গেল পিস নিলেও 250। এটা কিন্তু স্টোন বসানো,
কালার দেখছেন, 250। কি কি কালার আছে আমি এভাবে ধরে দেখাই, আপনার স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, যেটা নিতে চান স্ক্রিনশট নেবেন।
250 টাকা।
250। কালার দেখেন, এই যে কালারগুলো অনেক সময় কি লাইটিং এর কারণে একটু লাইট ডিপ আসে, সো এটা একটু খেয়াল করে আপনারা বা বুঝে অর্ডার করবেন। এই যে গ্রিন কালারটা, এটা সি গ্রিন কালার, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে 250, তাই না?
নিচেরগুলো সেম রেট থাকবে 200 টাকা। হ্যাঁ, নিচেরগুলো সেম প্রাইস থাকবে আপু, 250।
আচ্ছা ভাই এটা একটু ওপেন করে দেখাই আমরা। এই যে এটা আমরা একটু ওপেন করে দেখাই, সম্পূর্ণটা দেখেন, অনেক বেশি সুন্দর হিজাবটা।
এটা একটু ওপেন করে দেখি তাহলে বুঝতে পারবেন।
এই যে পুরোটা এরকম স্টোন ওয়ার্ক, দাম মাত্র 250, এত রিজনেবল প্রাইস 250।
একদম ধামাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই এই চায়না প্রিন্টের হিজাবগুলো কত এখন?
এগুলো 250 টাকা দিচ্ছে।
এগুলো অফ
এগুলো আমাদের কিন্তু 450 টাকা ছিল আপু, আপনার ভিডিওতেই আমাদের আমরা একদম ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি একদম।
450 টাকাটা এখন 250-এ, মাত্র 250,
হ্যাঁ, আমাদের জাস্ট হিজাবটা ক্লিয়ার করে ফেলতেছি এগুলো, এই জন্য।
250 টাকা।
এগুলো কিন্তু চায়না আপু, এগুলো চায়না ভিসকসের মধ্যে।
স্টক ক্লিয়ারেন্স সেল, এগুলো অরিজিনাল চায়না ভিসকসটা, এটা মার্কেটে 450 500-র উপরে।
হ্যাঁ,
ভাড়া আগে কিন্তু 450 দিয়েছিল, এখন অফারে দিচ্ছে 250। হিজাবের পুরো অফার চলছে, ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক লেট করা যাবে না। প্রাইসিং
বারবারিগুলো সিমিলার প্রাইসে থাকবে।
এই যে বারবারি চেকের মধ্যে যেগুলো আছে এগুলো 250। এই যে এটা হচ্ছে 250। আচ্ছা ভাই, এবারে হচ্ছে একটু জার্সিটা দেখাই, কারণ জার্সিটার যে কি পরিমাণ ডিমান্ড, প্রচুর রিকোয়েস্ট আসছিল কিন্তু যে জার্সি কাপড়ের হিজাবটা দেখানোর জন্য।
সবাই চায়, হ্যাঁ।
এই যে এটা লম্বাটা একদম পুরো 80 ইঞ্চি আছে, তাই না? 80 ইঞ্চি আছে, দেখেন কি সুন্দর। এবং চওড়ায় কতটা ভাই আছে?
চড়া 30
30, চওড়াই 30, এত সফট। আর এই হিজাব যারা আরাম পছন্দ করেন তাদের অনেক বেশি পছন্দের।
তারাই নেয়।
এটার দাম কত ভাইয়া?
এটা যদি সিঙ্গেল নেয় 250 টাকা করে পড়বে, 250 টাকা।
সিঙ্গেল নিলে 250 টাকা
আর যদি আপনার কম্বো টাইপের নেয়, ধরেন 5 পিস নিলে 220 টাকা করে পড়বে।
পার পিস, মানে 5 পিস নিলে 220 টাকা করে পড়বে।
5 পিস নিলে 220 টাকা। কালার নিতে পারবে, যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে।
যে কোনো কালার পছন্দ নিতে পারবেন। আমরা কালারগুলো এভাবে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট নেবেন যে কালারটা নিতে চান। একই জার্সি কাপড়েরই জাস্ট কালারগুলো চেঞ্জ। এত এত কালার দিচ্ছে ভাইয়ারা, এগুলো কিন্তু আমি মানে অনলাইনে যেটা দেখছি 350 400 এরকম রেঞ্জে সেল হচ্ছে, ঠিক আছে?
400 500 এরকম রেঞ্জ,
বাট কাপড় ধরলে তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল ভাইয়ারা দিচ্ছে। সিঙ্গেল যারা নেবেন তাদের জন্য হচ্ছে 250, আর যারা একসাথে 5 পিস নেবেন বা তার বেশি নেবেন তাদের জন্য হচ্ছে 220 করে রাখা হবে।
মাত্র 250 টাকা। হ্যাঁ, তাদের জন্য হ্যাঁ 220 টাকা।
আবারও বলছি, ভাড়া কিন্তু হোলসেল করে, প্রোডাক্ট থাকতে থাকতে অর্ডার করতে হবে, কারণ অনেকেই কিন্তু মোনা সিল্কের জন্য এখন রিকোয়েস্ট করছেন, বাট মোনা সিল্ক কিন্তু এখন দেওয়া পসিবল না, কারণ শেষ করে ফেলছে কিন্তু তারা।
শেষ হয়ে গেছে।
সো নেক্সট আসলে তখন আবার পাবেন। যারা নিতে চান একটু ফাস্ট নিয়ে নেবেন, লেট করবেন না। সবগুলো কালার আমি দেখিয়ে দিলাম।
ব্ল্যাক আর হোয়াইট কালার,
হোয়াইট, মফ পিঙ্ক। ভাই চেকটা একটু দেখাবেন। এটা কিন্তু আমরা সিঙ্গেলটা, বা আমি নিজেও এটা সিঙ্গেলটা অনেক ইউজ করছি।
এটা অনেক সুন্দর।
এটা আবার 72 না, 72 ইঞ্চি লম্বা, সাইডে হচ্ছে আপনার ইয়া 30।
এটা 72 ইঞ্চি।
আর এটা কিন্তু পার্টি ওয়ারের জন্য বেস্ট। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 280 টাকা।
280 করে, 280 করে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 280 করে, আর ডাবল নিলেও 280 করে।
কাপড়টা দেখেন শাইনি, 280।
জি
আচ্ছা, এটার কালারগুলো আমরা এভাবে দেখাচ্ছি, এই যে এই চেকের মধ্যে আর কি,
হ্যাঁ, এটা কালারগুলো দেখেন, সবগুলো চেকের মধ্যে, জাস্ট কালার একটু ডিফারেন্ট আর কি, একটু 19-20 হবে।
কালার কম্বিনেশন গুলো চেঞ্জ চেকের মধ্যে।
হ্যাঁ,
এই যে চেকের মধ্যে কালার কম্বিনেশন গুলো চেঞ্জ, মানে এটাকে বলে দাবা চেকের।
ডিফারেন্ট।
এই যে দাবা চেকটা খুব সুন্দর, 280 টাকা।
জি, দাবা চেক বলে। 280 টাকা করে প্রত্যেকটা।
এই যে কি সুন্দর সুন্দর কালার, মানে এটা একটা নিলে হবে কি আপনারা অনেক ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে? অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। এটা একটা আছে সেম প্রাইস
জি, সেম প্রাইস 280।
280। এই যে 280 টাকা। যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 280। আর লাস্ট হবে এটা সেম দাম 280 টাকা।
280 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টপ ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে 6/69 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।